আজ ২২শে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৬৬৬ সালে পঞ্চম মোঘল সম্রাট শাহজাহান মৃত্যুবরণ করেন। ১৭৬০ সালে ভারত অধিকার নিয়ে ইংরেজ ও ফরাসিদের মধ্যে যুদ্ধ হয়। ১৭৭১ সালে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ england এর হাতে ছেড়ে দেয় স্পেন। ১৮৭৯ সালে British বাহিনী আফ্রিকায় জুলু বাহিনীর কাছে পরাজিত হয়। ১৯০০ সালে টেলিপ্রিন্টার ও মাইক্রোফোনের উদ্ভাবক ডেভিড এডওয়ার্ড হিউজ মৃত্যুবরণ করেন। ১৯০১ সালে ভারত সম্রাজ্ঞী এবং england ও আয়ারল্যান্ডের রানী ভিক্টোরিয়া মৃত্যুবরণ করেন। ১৯২৭ সালে প্রথমবারের মতো বেতারে ফুটবল খেলার ধারা বিবরণী প্রচার করা হয়। ১৯৪০ সালে ইংরেজ অভিনেতা ও গায়ক জন হুর্ট জন্মগ্রহণ করেন। ১৯৫৭ সালে সিনাই উপদ্বীপ থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার করা হয়। ১৯৬৫ সালে মার্কিন অভিনেত্রী ডায়ান লেন জন্মগ্রহণ করেন। ১৯৭২ সালে bangladesh কে স্বীকৃতি দেয় যুগোস্লাভিয়া। ১৯৯৯ সালে ২১ বছর পর পাকিস্তানি ক্রিকেট দল ভারতে সফর করে। ২০০৮ সালে অস্ট্রেলিয়ান অভিনেতা ও পরিচালক হিথ লেজার মৃত্যুবরণ করেন।